আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারতকে দেওয়া মংলা এবং চট্টগ্রাম বন্দর ব্যবহারের অনুমতি বাতিল করতে হবে। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগ গত পনেরো বছর ভারতকে যে সুবিধা দিয়ে আসছে তা আর কোনো দেশ দেয় না। দু হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকার ভারতকে মোংলা এবং চট্টগ্রাম বন্দর ব্যবহার করবার অনুমতি দেয়। বর্তমান সরকারকে বন্দর ব্যবহারের চুক্তি বাতিল করতে হবে। এবারে জানাবো ভারতের অপতথ্য প্রচারে বাংলাদেশের ক্ষতি নেই, উপদেষ্টা সাখাওয়াত। ভারতের অপতথ্য প্রচারে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না বলে মন্তব্য করেছেন নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দুপুরে Jessore Benapole cargo yard immigration পরিদর্শন শেষে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের এখানে চিকিৎসা, বাজার সবই আছে। জানাবো আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সে ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায়, এমন মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকিব। তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের শক্তি খুব একটা বেশি নয়, ভারতের শক্তিতে শক্তিশালী হয়ে এখন তারা ষড়যন্ত্র করছে, তবে এ ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। এদিকে উত্তেজনার মধ্যেই বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত, বিজেপির প্রতিবাদ। পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে গরু পাচারের সময় বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। শুক্রবার ভারতের অভ্যন্তরে সিংড়াপাড়ায় ঘটনা ঘটে। নিহত ব্যক্তি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার দেবনগরের রফিকুল ইসলামের ছেলে। এ ঘটনায় বিএসএফের নিকট জোরালো প্রতিবাদ এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ প্রতিলিপি পাঠিয়েছে বিজিবি। এবারে থাকছে ভারত আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে বাংলাদেশকে শত্রু বানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, ভারত সরকারের বড় ভুল হল তারা আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে বাংলাদেশের মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে। তারা জনগণের সাথে বন্ধুত্ব চায় না, আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব করেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতকে টার্গেট করেছে যুক্তরাষ্ট্র, অভিযোগ বিজেপির। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ভারতকে টার্গেট করেছে বলে অভিযোগ করেছে ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি। শুক্রবার রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি অভিযোগ করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তদন্তকারী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সাথে মিলে ভারতকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ভারতকে দেওয়া মোংলা এবং চট্টগ্রাম বন্দর ব্যবহারের অনুমতি বাতিল করতে হবে। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, আওয়ামী লীগ গত পনেরো বছর ভারতকে যে সুবিধা দিয়ে আসছে তা আর কোনো দেশ দেয় না। দু হাজার তেইশ সালে আওয়ামী লীগ সরকার ভারতকে মোংলা এবং চট্টগ্রাম বন্দর ব্যবহার করবার অনুমতি দেয়। বর্তমান সরকারকে বন্দর ব্যবহারের চুক্তি বাতিল করতে হবে। ভারতের বিএসএফের গুলিতে বাংলাদেশের পঞ্চগড়ে নাগরিক হত্যা, ভারতের গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে পরিকল্পিত গুজব প্রচারের প্রতিবাদে শুক্রবার সন্ধ্যা ছটায় রাজু ভাস্কর্যের সামনে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আয়োজনে বিক্ষোভ মিছিলে তিনি এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আজকেও পঞ্চগড়ে বাংলাদেশ সীমান্তে একজনকে হত্যা করেছে বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্তে পাখির মতো গুলি করে মানুষ মেরেছে। ভারত আমাদের সঙ্গে প্রভুর মতো আচরণ করে। তারা মনে করে আওয়ামী লীগ যেভাবে আচরণ করেছিল বর্তমান সরকারও একই রকম আচরণ করবে। ভারতকে বুঝতে হবে এখন আর আওয়ামী লীগ ক্ষমতায় নেই। তিনি আরও বলেন, আমরা দেখেছি ভারতের গণমাধ্যম পরিকল্পিতভাবে বাংলাদেশ নিয়ে গুজব ছড়াচ্ছে। সেখানকার গণমাধ্যম যা করছে তা সাংবাদিকতার কোনো নিয়মের পর্যায়ে পড়ে না। ভারতের এই গুজবের বিরুদ্ধে বর্তমান সরকারকে সোচ্চার হতে হবে। বাংলাদেশের গণমাধ্যম যেন ভারতের গুজবের বিরুদ্ধে সত্য তুলে ধরতে পারে সেজন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। ভারতের অপতথ্য প্রচারে বাংলাদেশের ক্ষতি নেই, উপদেষ্টা সাখাওয়াত। ভারতের অপতথ্য প্রচারে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না বলে মন্তব্য করেছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. আজ শুক্রবার দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ইমিগ্রেশন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের এখানে চিকিৎসা, বাজার সবই আছে। সাখাওয়াত হোসেন আরও বলেন, সমস্ত পৃথিবী থেকে ভারতের ভ্রমণকারী সংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয় বৃহত্তম। এখান থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি বিশাল লাভবান হয়। তারা যেতে না করলে বাংলাদেশিরাও ভারতে যাবে না। সাখাওয়াত বলেন, আমাদের মধ্যে মেজরিটি মাইনরিটি কোনো বিভাজন নেই, এখানে সব ধর্মের মানুষ বসবাস করছেন। তাই কোনো ধরনের উস্কানিতে কান না দিতে সবার প্রতি অনুরোধ রইল, আমরা ঐক্যবদ্ধভাবে এক আছি। আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সেই ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায়। আওয়ামী লীগ হিন্দুদের উপর হামলা করে সে ছবি পশ্চিমা বিশ্বে বিক্রি করতে চায় বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, স্বৈরাচারের দোসরদের শক্তি খুব একটা বেশি না, ভারতের শক্তিতে শক্তিশালী হয়ে এখন তারা ষড়যন্ত্র করছে, তবে এ ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। শুক্রবার বিকেলে গাজীপুরের চন্দনা চৌরাস্তায় গণসংহতি আন্দোলনের আয়োজনে গণসংলাপ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, ভারতের মিডিয়া এখন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারে লেগে গেছে আর পশ্চিমাদের বোঝাতে চাইছে এখানে কোনো সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের মানুষ নিরাপদে নেই। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে আমাদের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, মুসলমানদের সংখ্যা বেশি, কাজেই তাদের দায়িত্বও বেশি। সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ রাখতে হবে, তাদের কেউ যেন বঞ্চনার শিকার না হয়। বাংলাদেশে যদি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনোভাবে অপমানিত হয়, আক্রান্ত হয়, তাহলে এটা মুসলমানদের জন্য মোটেও গর্বের ব্যাপার নয়। কাজে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন, স্বৈরাচারের দোসররা ক্ষমতায় ফেরার স্বপ্নে বাস্তবায়ন করতে চায়। আমরা তাদের স্পষ্টভাবে বলি, এদেশের ছাত্র জনতাকে খুন করে পালিয়ে গিয়ে হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনাদের দেশের মাটিতে জায়গা হবে না। উত্তেজনার মধ্যেই বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত, বিজেপির প্রতিবাদ। পঞ্চগড়ের সদর উপজেলার বাড়িহাসা ইউনিয়নের মমিনপাড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে গরু পাচারের সময় বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন চল্লিশ নামের এক বাংলাদেশি নিহত হয়েছেন। শুক্রবার ভারতের অভ্যন্তরে সিংড়াপাড়ায় ঘটনা ঘটে। নিহত ব্যক্তি পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার দেবনগরে রফিকুল ইসলামের ছেলে। এ ঘটনায় বিএসএফের নিকট জোরালো প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানিয়ে প্রতিবাদ লিপি পাঠিয়েছে বিজিবি। একই সঙ্গে B G B B S F battalion commander পর্যায়ে পতাকা বৈঠক এবং আইনগত প্রক্রিয়া অনুসরণ করে নিহতের লাশ ফেরত এনে পরিবারের কাছে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ঠাকুরগাঁও সেক্টর সদর দপ্তরের sector commander colonel Mohammad Tauhid Rahman. শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতকে টার্গেট করেছে যুক্তরাষ্ট্র, অভিযোগ বিজেপির। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ভারতকে টার্গেট করেছে বলে অভিযোগ করেছে ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি। শুক্রবার রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি অভিযোগ করেছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তদন্তকারী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সাথে মিলে ভারতকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে। প্রতিবেদনে আরও বলা হয়, বিজেপির এই অভিযোগটি আশ্চর্যের সৃষ্টি করেছে, কারণ নয়াদিল্লি এবং ওয়াশিংটন গত দুই দশকে একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করেছে। একই সাথে কিছু মতবিরোধের পরও এই দুই দেশ তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করবার প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার বিজেপি বলছে, গান্ধীর দল কংগ্রেস আদানি গ্রুপের পর এককভাবে ফোকাস করে এমন organised crime and corruption reporting প্রজেক্টের নিবন্ধগুলো ব্যবহার করেছে এবং মার্কিন সরকারের সাথে তাদের কথিত ঘনিষ্ঠ কাজকে লাগিয়ে মোদীকে দুর্বল করবার চেষ্টা করছে। গত মাসে দুশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার প্রকল্পের অংশ হবার জন্য আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি এবং আরও সাতজনকে ভারতীয় কর্মকর্তাদের ঘুষ দেবার জন্য অভিযুক্ত করেছিল যুক্তরাষ্ট্র। তবে এই অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে অভিহিত করেছে আদানি গ্রুপ। ওসিসিআরপির নিবন্ধনগুলোতে অভিযোগ করা হয়, ভারত রাষ্ট্রের পৃষ্ঠপোষক হ্যাকাররা বিরুদ্ধে সরকারের সমালোচকদের লক্ষ্যবস্তু করতে ইসরায়েলি তৈরি প্যাগাসাস স্পাইওয়্যার ব্যবহার করছে। মোদী সরকার অবশ্যই উভয় অভিযোগে অস্বীকার করেছে এবং আগে রাহুল গান্ধী ওসিসিআরপি বিরানব্বই বছর বয়সী ধনকুবের জর্জ সোরসের বিরুদ্ধে মোদীকে আক্রমণ করবার অভিযোগ এনেছিল বিজেপি।